তো গাইস, আজকে যে জায়গাটা আইছি, মানে এখানে আসার পর আমার চোখ দেওয়া প্রথমে বলে মানে চোখ দেওয়া অজর অস্ত্র ঝরতেছে। কারণ এই যে জায়গাটা দেখতেছেন না, এখানে আমার শৈশবটা কাটিয়েছে, এখানে আমি হাজারো স্মৃতি আমার এখানে বিচরণ আছে। এই যে এই যে স্কুলটা দেখতেছেন না, এই যে আব্দুল মান্নান মিয়া মাধ্যমিক বিদ্যালয়, আমি এই স্কুলে পড়াশোনা করছিলাম ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত। তো এখানে পাঁচটা বছর আসলে কাটাইছি, আমার ফুললি শৈশবটা আমি এখানে কাটাইছি। আর কি বলবো গাইস, যখন এখানে আসি, আসার পর আমার যে জিনিসগুলো মানে যখন আসছি তখন ওই স্মৃতিগুলো মনে পড়ে গেছে, বিচরণগুলো, যে আমি এখানে ছিলাম শৈশবে, অনেক হার অনেক ফ্রেন্ড সার্কেল ছিল, সবার সাথে একসাথে কি দুষ্টামি করা, পড়াশোনা করা। আর এখানে অলিতে গেলে যে কটা ক্লাস আছে প্রতিটা ক্লাসে কম বেশি ড্যান্সের নাম লেখা, দুষ্টামি করা। আসলে স্কুল লাইফটা বড্ড বেশি মিস করি। আর এখানে আসার পরে ওই যে পাঁচ বছরের স্মৃতিগুলো সবকিছু মানে মনে পড়ে গেছে এখন আর কি। তো আসলে চাইলে তো ওই শৈশবে ফিরে যাওয়া সম্ভব না, শৈশবটা বড্ড বেশি মিস করি। আর আমাদের এই যে যেটা দেখতেছেন, এই যে পাশে যেটা, এটা হলো যে আমাদের ক্লাস, যখন আমরা পড়াশোনা করছিলাম তখন আর কি, যেটা আপনার এটা টিচারদের ক্লাস ছিল, এই রুম ছিল, কক্ষ ছিল আর কি, ওটা লাইব্রেরি ছিল আর কি, এই যে লাইব্রেরি, হেড স্যারের লাইব্রেরি ছিল যে এই যে এটা। আর দ্বিতীয় পাশে যেটা দেখতেছেন ওটা ছিল যে মানে কম্পিউটার রুমটা, আর ওই সাইডে যে ক্লাসগুলো ওগুলো আমাদের ছিল। আর এখানে আসার পরে এই যে যেমন আপনাদের এই এটা তো এখন তো তিনতলা ভবনটা করতেছে, তখন আমাদের কাছে ছিল না। এই যে এখন যেরকম ন্যাচারাল এই সাইডে দেখতেছেন টিনের যে ইয়াগুলো সেম এরকম ছিল আর কি। তো এখন আর কি এটারে তিনতলা ভবন করতেছে। তো আসলে আমরা অনেক কষ্ট যখন ছিলাম তখন আমাদের এত আপডেট, এত উন্নত এত কিছু ছিল না আর কি। আর যে টিউবওয়েলটা দেখতেছেন না, পানি খেয়েছি আর এখনকার পানি খেয়েছি, ওটার মধ্যে সেম একই জিনিসই পেতেছি। এই টিউবওয়েলের কত পানি খেয়েছি, কত দুষ্টামি করছি, ক্লাস থাকে।
অনেকটা আবেগের জায়গা হচ্ছে স্কুল লাইফটা। তো আসলে লাইফটা বড্ড বেশি মিস করি। তো এখন যে জায়গাটা দাঁড়িয়েছে, যে টিউবওয়েলটা পানি খেয়েছে না, এটা ঠিক আগের মতোই আছে, কিন্তু আমরা এখন আর নাই। তো আগামী আরো চার বছর আগে আমি টিউবওয়েলে পানি গেছিলাম। এটা আমার স্কুল, এখানে আমার শৈশব কাটিয়েছি। সব স্মৃতি ভোলা গেল, শৈশব কখনো ভোলা যায় না। বিশেষ করে এই স্কুলের প্রতিটা দেওয়ালে দেওয়ালে আমার স্মৃতি আচরণ রয়ে আছে। আর এই যে পাশে যে জিনিসটা দেখতেছেন না, এই যে এটা একটা ওয়াশরুম ছিল, আর এই যে এখানে ছিল যে একটা কলপার। তো আমরা যখন ছিলাম তখন ওয়াশরুমটা ছিল না, এটা এখন নতুন করা হয়েছে আর কি। তো আর এই যে বিশেষ করে যে আমার পিছনে যে ব্যাক গেটটা দেখতেছেন না, এই গেটটা আমাদের অনেক স্মৃতি আছে। এই গেট দিয়ে আমরা অনেকবার পালিয়ে গেছি, স্কুল পালিয়ে যেতাম। আর বিশেষ করে সবচেয়ে বেশি মিস করি একটা লোককে, সেটা হচ্ছে আমাদের হারেস কাকা। উনি আর কি আমাদের দপ্তরি ছিল। উনি অনেক যখন ক্লাস দুইটা একটা করে পালিয়ে যেতাম তখন উনি দেখতেন দাহনে দিত, লড়ান দিত। আসলে ওই জিনিসগুলা মুখে ভাষায় প্রকাশ করার মতো না।
এই সেই বারান্দা, তারপর এই যে মাঠ, সব কিছুতে অনেক স্মৃতি আমার। এখানে অনেক সময় অনেক শৈশব কাটিয়েছি, তো সেই জন্য আর কি। তো আসলে স্কুল লাইফের মতো লাইফ হয় না জীবনে। যদি কখনো একটা সুযোগ থাকতো যে কি পেলে সবচেয়ে বেশি খুশি হবেন, তাহলে মনে বল হাসি মুখে একটা কথাই বলতাম যে সেই স্কুল লাইফটা যদি আবার ফিরে যেতে পারতাম। তো আসলে একটা কথা কি জানেন, যারা স্কুল লাইফটা শেষ করে আসছেন তারাই শুধু বলতে পারবেন যে আসলে স্কুল লাইফটা কতটা জীবনে ইম্পর্টেন্ট। এই যে এখন তো এটা বিল্ডিং আছে, আমাদের সময় বিল্ডিংও ছিল না, এখানে টিনের ছিল। তো অন্যরকম আসলে স্কুলে যাওয়ার পরে যে পুরোনো স্মৃতিগুলো সব মনে পড়ে যেতেছে, যত যত দেখতেছে তত নিজের কাছে খারাপ লাগতেছে যে কেমন ছিলাম আর কি হলাম।